দুবাইয়ে সাধারণত খুব কম বৃষ্টি হয়, কিন্তু হঠাৎ রাতে আকাশ কালো হয়ে যায়। কয়েক ঘন্টার মধ্যেই শুরু হয় ভারী বৃষ্টি, সাথে বজ্রপাত ও ঝোড়ো হাওয়া। অনেক মানুষ অফিস আর রাস্তায় থাকা অবস্থায় এই পরিস্থিতির মুখোমুখি হয়। বৃষ্টির পরপরই শহরের অনেক গুরুত্বপূর্ণ রাস্তায় পানি জমে যায়। হাইওয়ে, আন্ডারপাস, এমনকি মেট্রোর আশেপাশেও দেখা যায় জলাবদ্ধতা। গাড়ি নষ্ট হয়ে যায়, ট্রাফিক পুরোপুরি বন্ধ হয়ে পড়ে। ট্যাক্সি ড্রাইভার, ডেলিভারি রাইডার এবং সাধারণ মানুষ সবচেয়ে বেশি সমস্যায় পড়ে। অনেকে ঘন্টার পর ঘন্টা গাড়ির ভেতর আটকে থাকে। কিছু এলাকায় বাসায় পানি ঢুকে যায়, দোকানপাট বন্ধ হয়ে যায়। প্রশ্ন হচ্ছে, দুবাইয়ের মতো আধুনিক শহরে এমন বন্যা কেন? বিশেষজ্ঞদের মতে, অস্বাভাবিক পরিমাণ বৃষ্টি, ড্রেনেজ সিস্টেম অতিরিক্ত পানি নিতে না পারা, জলবায়ু পরিবর্তনের প্রভাব, এই কারণগুলো একসাথে কাজ করেছে। দুবাই সরকার দ্রুত অ্যাকশন নেয়, পাম্পের মাধ্যমে পানি সরানো হয়, পুলিশ ও সিভিল ডিফেন্স মানুষকে সহায়তা করে এবং নাগরিকদের নিরাপদে থাকার নির্দেশ দেওয়া হয়। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতির সামনে আমরা সবাই অসহায়। আপনি যদি দুবাইতে থাকেন, তাহলে খারাপ আবহাওয়ায় অপ্রয়োজনে বেরোবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন বাস্তব ঘটনা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।